যত সব রাস্তায় বসে বসে ভিক্ষা করতেছে।
এই যে আপা, ওই যে টাকা পড়ছে আপনার।
আমার টাকা? আমার? হ্যাঁ, আমারই তো।
আর কেউ আছে? আইবো, আইতাছে আইতাছে। গো, এই যে ভাইয়া, দুটো টাকা দেন না।
এক টাকাও নাই, আর এক টাকা দিতেও পারবো না তোমার। মেজাজ খুবই খারাপ, চাকরি বাকরি হইতেছে না, তুমি করো ফাইজলামি, কাজ করে খাইতে পারো না, রাস্তাঘাটে ভিক্ষা করো।
এই যে ভাইয়া, আপনার টাকা পড়ছে। আপনার টাকা না?
আসলে তো এটা তো আমারই টাকা। এই এদিকে আর এক হাজার টাকা ছিল না? হ্যাঁ কই,
না, এটাই পড়ছে ভাইয়া, আমার এখানে কিচ্ছু নাই।
ভালো করে গনতে পারি নাই কত ছিল। হ্যাঁ, যাই হোক ভালো হয়েছে। যাই,
দিয়া যান না ভাইয়া দশটা টাকা।
এটা কি দশ টাকার নোট মনে হয়? এত বড় নোট কেউ ভিক্ষা দেয় জীবনে?
তাহলে পাঁচ টাকা নিয়ে যান।
আমি পাঁচ টাকা নেবো কে? আমি কি ফকির নি?
হ্যাঁ নাকি? এই যে আপা, দশটা টাকা দিয়া যান না।
ভিক্ষা করেন কেন? কাজ করে খেতে পারেন না?
কাজ দেয় না আপা, কেউ দেন না।
কাজ কেউ দেয় না, কাজ খুঁজে নিতে হয়, বুঝছেন? যত সব রাস্তায় বসে বসে ভিক্ষা করতেছে।
এই যে আপা, এই যে আপা শোনেন, ওই যে টাকা পড়ছে আপনার।
আমার টাকা? আমার? হ্যাঁ, আমারই তো।
আর কেউ আছে? আইবো, আইতাছে আইতাছে। এই যে ভাইয়া, দশটা টাকা দেন না।
আমার কাছে তো দুপুরের খাবার টাকাও নেই। আচ্ছা আচ্ছা, কেন?
আল্লাহ আপনার বাঁচায় রাখুক। এই যে ভাই, আপনার মনে হয় গড়ি পড়ছে। আপনার না?
আরে না না, এ ঘড়ি আমার হবে কেন? এত দামি ঘড়ি আমার হতে পারে না। আমার কি মনে হয় জানেন, হয়তো কোনো পথচারীর ঘড়ি হতে পারে। আপনি এক কাজ করুন, এই ঘড়িটা আপনার কাছে রেখে দেন, যদি কেউ এসে ঘড়ি চায় তখন দিয়ে দিবেন।
ঠিক আছে, পায়া গেছে। আর মনে হয় কেউ নাই।
ম্যাডাম, তিনজন ইন্টারভিউ দিতে আসছে।
আসছে না?
ওই রাশেদরে বলো সামনে বসতে, আর দুজনকে সোফায় বসতে বলো।
আচ্ছা, আপনাদের ভিতরে রাশেদ কে?
জি আমি ম্যাডাম।
তো আপনি বসেন আর বাকিরা সোফায় বসেন।
আপনি?
জি, আমি এই অফিসের ম্যানেজার। এই অফিসে একজন সহকারী ম্যানেজার লাগবে যে আমার সাথে সারাক্ষণই কাজ করবে, সেটার জন্যই মূলত ইন্টারভিউ নেওয়া। আপনাদের মতন অনেকেই এসেছিল ইন্টারভিউ দিতে, রাস্তা থেকে চলে গেছে। আপনারা তিনজন অফিস পর্যন্ত চলে আসছেন। তো এই তিনজনের ভিতর থেকে কাকে নেওয়া যায় বলেন তো? আপনাদের তিনজন থেকে রাশেদকে আমি সিলেক্ট করেছি, কারণ আপনারা অল্প কিছুতেই লোভ সামলাতে পারেন না। ধরেন আমি বাহিরে কোথাও চলে গেলাম, আমার সম্পূর্ণ দায়িত্ব যে ম্যানেজার থাকবে তার উপর থাকবে, তখন আপনারা কি করবেন? তো আশা করি বুঝতে পেরেছেন, আসতে পারেন প্লিজ। আপনারা এখন আসুন। হ্যাঁ, আপনি কালকে থেকে জয়েন হন। বসে আছেন কেন? যান। আর শুনুন, যাবার সময় যে জানিয়েছেন রিসেপশনে জমা দিয়ে যাবেন। যান। আমি আসলে কালকে থাকবো না, তো আপনাকে এই ফাইলটা আমি বুঝিয়ে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এটা একটু দেখে রাখবেন। আর শুনুন রাশেদ সাহেব, আজকে যে পরীক্ষাটা দিয়েছেন আপনি সততার সহিত, আশা করি এটা ধরে রাখবেন, তাহলে হয়তো আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আর দেখেন, বলা তো যায় না কে কখন কোথায় গিয়ে দাঁড়ায়, আপনার জীবনে ভালো কিছু হতে পারে। সততাটা ধরে রাখেন।
অবশ্যই আমি সততার সাথে থেকে আমার সার্ভিস দিয়ে যাব। আর ম্যাডাম, আপনি যে বিশ্বাস নিয়ে আমার উপর আস্থা রেখেছেন, কখনোই আমি তার অবমূল্যায়ন হতে দিব না। আমার জন্য দোয়া করবেন।